হ্যালো বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, রাজ্যে স্কুলে নতুন নিয়োগ শুরু হলো। এখানে তোমরা রাজ্যের প্রতিটা জেলা থেকেই আবেদন করতে পারবে। স্যালারি রয়েছে অত্যন্ত ভালো, ছেলে মেয়ে তোমরা এখানে প্রত্যেকেই আবেদন করতে পারবে। আবেদনের শেষ তারিখ রয়েছে মে মাসের 18 তারিখ। তো দেখো, হাতে সময় কিন্তু অত্যন্ত কম রয়েছে। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, অবশ্যই কিন্তু আবেদন করে দেবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হয়েছে, তোমাদের এখানে কি ধরনের এজ লিমিট রাখা রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো দেখো, এই নোটিফিকেশানের সঙ্গেই একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে। এই ফর্মটার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশান বক্সে তোমরা পেয়ে যাবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটাই তোমাদেরকে ফিল আপ করে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে সেন্ড করতে হবে। তো অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কিভাবে ফিল আপ করবে সেটা আগে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দিতে বলা হয়েছে। তো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা কিচ্ছু দেওয়ার দরকার নেই, কেননা এটা বলা হয়েছে শুধুমাত্র অফিসিয়াল যারা রয়েছে তারাই কিন্তু এটাকে ফিল আপ করে দেবে। তারপরে তোমাদের এখানে রিসেন্ট কালার ফটো যেটা আছে সেটা তোমরা অ্যাটাচ করে দেবে। তোমাদের এখানে ফুল সিগনেচার করে দেবে। আর তোমাদের ফর্মটা, অ্যাপ্লিকেশন ফর্ম যেটা রয়েছে সেটা ফিল আপ করার আগে কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, সেগুলো তোমাদেরকে বলা হয়েছে কেয়ারফুলি দেখে নিতে। তো সবার প্রথমে বলা হয়েছে তোমরা যে পুরো ডকুমেন্টসটা, যে পুরো ফর্মটা ফিল আপ করছো সেটা অবশ্যই ব্লক লেটারে ফিল আপ করবে, কিন্তু সিগনেচারটা শুধু যেইভাবে করো শুধু সিগনেচারটা সেইভাবে করবে, আর বাকি সম্পূর্ণ ফর্মটা ব্লক লেটারে ফিল আপ করবে। তারপরে শুধুমাত্র কালো কালি ইউজ করবে ফর্মটা ফিল আপ করার সময়। কালো কালি যে ব্ল্যাক বল পেন হয়, বল পয়েন্ট পেনগুলো হয়, সেগুলো দিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করবে। আর অবশ্যই তোমাদেরকে এখানে বলা হয়েছে রাইট উইদিন the box, তোমাদের কিন্তু ওই বক্সের মধ্যেই লিখতে হবে, বক্সের বাইরে কিন্তু লিখবে না। তো তারপরে এখানে দেখো, এই ফর্মটা এবার শুরু হচ্ছে। তো যার মধ্যে সবার প্রথমে তোমাদের নাম দিয়ে দেবে ব্লক লেটারে। তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যেই নামটা রয়েছে সেইভাবেই কিন্তু নামটা দেবে। তোমাদের ফাদার নেম দিয়ে দেবে, ডেট অফ বার্থ কী আছে সেটা দিয়ে দেবে, তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী যেগুলো আছে তোমাদের সেগুলোই কিন্তু দেবে। তারপরে এখানে তোমাদের পোস্টাল অ্যাড্রেস কী আছে সেটা দিয়ে দেবে, পোস্ট অফিস কী আছে, police station, district, state, pin number কী আছে, মোবাইল নাম্বার, ইমেল আইডি, এগুলো তোমাদেরকে দিয়ে দিতে হবে। তারপরে এখানে রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান। তো সবার প্রথমে বলা হয়েছে মাধ্যমিকের কথা, কবে পাশ করেছো, বোর্ডের নাম, কত পার্সেন্ট মার্কস ছিল, কী কী তোমাদের সাবজেক্ট ছিল, সমস্ত কিছু দিয়ে দেবে। তারপরে রয়েছে ক্লাস 12, সেটা এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে রয়েছে এরপরে তোমাদের যদি কোনো হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান থাকে, যেমন গ্র্যাজুয়েশন যদি থাকে, পোস্ট গ্র্যাজুয়েশন থাকলে সেগুলো তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তারপরে বলা হয়েছে তোমাদের যদি বিএড করা থাকে, যদি থাকে তাহলে তোমরা তার ডিটেলস দেবে, যদি না থাকে দেওয়ার দরকার নেই। তারপরে এছাড়া যদি আদার কোনো কোয়ালিফিকেশান থেকে থাকে তো সেগুলো তোমরা দিয়ে দিতে পারো। কোনো জায়গার এমপ্লয় যদি হয়ে থাকো তো সেই ডিটেলস তোমরা এখানে দিতে পারো। তারপরে রয়েছে এখানে এই জায়গাটাও তোমাদেরকে ছেড়ে দিতে হবে, এখানেও কিছু করার দরকার নেই, এখানে কিন্তু অফিস দ্বারাই ফিল আপ করা হবে। তারপরে এখানে তোমাদের নাম দিয়ে দেবে, দেওয়ার পরে এখানে যে যেই ডকুমেন্টস তোমরা দিচ্ছ সেগুলোর পাশে তোমাদেরকে টিক করে দিতে হবে। কি কি দিতে হবে দেখো, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে হবে, মাধ্যমিকের মার্কশিট দিতে হবে, ক্লাস 12-এর মার্কশিট দিতে হবে, সমস্ত মার্কশিট দিতে হবে গ্র্যাজুয়েশনের। তারপরে যদি পোস্ট গ্র্যাজুয়েশন থেকে থাকে সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে তোমাদের গ্র্যাজুয়েশনের যদি সার্টিফিকেট থাকে সেটা এখানে দিয়ে দেবে, পোস্ট গ্র্যাজুয়েশনের তোমাদের সার্টিফিকেট দিয়ে দিতে হবে। তারপরে যদি বিএড থাকে তার সার্টিফিকেটগুলো এখানে দিয়ে দিতে হবে, বিএ মার্কশিট দিতে হবে, আর বিএডের সার্টিফিকেট এখানে তোমাদেরকে দিতে হবে। তারপরে আইডেন্টি প্রুফ সার্টিফিকেট হিসেবে তোমরা Aadhaar card, PAN card, voter card অথবা ড্রাইভিং লাইসেন্স এর মধ্যে যে কোনো একটা দিতে পারো, যদি দিয়ে থাকো এখানে টিক করে দেবে। এছাড়া কোনো ধরনের তোমাদের যদি ডকুমেন্টস থাকে, ধরো এক্সপিরিয়েন্স কোনো ডকুমেন্টস আছে সেটা দিচ্ছ কিনা, তাহলে এখানে এটাকে টিক করে দিতে হবে। তারপরে এখানে তোমাদের ফুল সিগনেচার করতে হবে। ফুল সিগনেচার করে এখানে ডেট দেবে, এখানে ডেট দেবে, এখানে প্লেস দেবে, তাহলে কিন্তু সম্পূর্ণ ফর্মটা ফিল আপ হয়ে যাবে। ফিল আপ করার পরে কোথায় তোমরা ফর্মটা সেন্ড করবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো ফর্মটা তোমরা যে সেন্ড করবে তার অ্যাড্রেস এখানে দেওয়া হয়েছে। এখান থেকে শুরু হয়েছে প্রিন্সিপাল বিদ্যাসাগর শিশু নিকেতন, এখান থেকে যে অ্যাড্রেসটা শুরু হয়েছে এত দূর অবধি রয়েছে অ্যাড্রেস। তোমরা যেই অ্যাড্রেসটা দেখালাম সেই অ্যাড্রেসে তোমরা সেন্ড করতে পারো রেজিস্টার পোস্টে অথবা স্পিড পোস্টের মাধ্যমে অথবা বাই কুরিয়ারের মাধ্যমে অথবা বাই হ্যান্ডে গিয়ে সেন্ড করতে পারো। বাই হ্যান্ডে যদি তোমরা সেন্ড করতে চাও তো সেক্ষেত্রে তোমাদের সকাল 11টা থেকে দুপুর 3:30 পর্যন্ত তোমরা যেতে পারবে, সেন্ড করতে পারবে বাই হ্যান্ডে গিয়ে। আর সেটা অবশ্যই ওয়ার্কিং ডেজ যেগুলো থাকছে সেগুলোতে তোমরা যেতে পারবে। কোনো রকম হলিডেতে কিন্তু যেতে পারবে না, হলিডেতে কিন্তু ছুটি থাকবে। তো হলিডে বাদ দিয়ে যে কোনো ওয়ার্কিং ডেজতে গিয়ে তোমরা কিন্তু ফর্মটা সাবমিট করে আসতে পারবে। এখানে ফর্ম সাবমিট করার লাস্ট ডেট রয়েছে মে মাসের 18 তারিখের মধ্যে কিন্তু তোমাদের ফর্মটা সাবমিট করতে হবে। তো এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এটা, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও চাইলে তোমরা কিন্তু নোটিফিকেশান লিঙ্ক আর হচ্ছে তোমাদের যেটা রয়েছে নোটিফিকেশানটার অ্যাপ্লিকেশান ফর্মটা দুটোই কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো অ্যাপ্লিকেশান ফর্মের লিঙ্ক আর নোটিফিকেশানের লিঙ্ক দুটো লিঙ্কই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। প্লাস তোমরা যেই এদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে গিয়ে তোমরা কিন্তু একবার চেক আউট করে নিতে পারো। তবে দেখিয়ে দিচ্ছি নোটিফিকেশান কোথা থেকে রিলিজ করা হয়েছে, কি কোয়ালিফিকেশান, কি পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো নোটিফিকেশান রিলিজ করা হচ্ছে দেখো বিদ্যাসাগর শিশু নিকেতনের তরফ থেকে। এটা একটা higher secondary English medium school রয়েছে, এখানেই তোমাদের নিয়োগ করা হচ্ছে। এটা রয়েছে তোমাদের এদের ইমেল আইডি আর এদের ওয়েবসাইট রয়েছে আর নোটিফিকেশান নাম্বার রয়েছে এটা। আর নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে মে মাসের 9 তারিখে। তো তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে দেখো, তোমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার ইন ফিলোসফি এই পোস্টে নিয়োগ করা হচ্ছে। হাই স্কুলে তোমাদের এখানে কিন্তু নিয়োগ করা হবে। তো তোমাদের যদি পোস্টের নাম রয়েছে পিজিটি, তোমাদের ডিপার্টমেন্ট বা ডিসিপ্লিন থাকছে ফিলোসফি, ফিলোসফি টিচার হিসেবে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে তোমাদের যদি মাস্টার ডিগ্রি থেকে থাকে ইন ফিলোসফিতে, সাথে যদি তোমাদের বিএড থাকে রেগুলার, তাহলে তোমরা আবেদন করতে পারছো from a UGC NCTE recognise university থেকে, তাহলে আবেদন করতে পারছো। আর বলা হয়েছে প্রেফারেন্স দেওয়া হবে যাদের আইসিএসই অথবা সিবিএসই ব্যাকগ্রাউন্ডের যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে এখানে প্রেফারেন্স দেওয়া হবে। কারণটা কি, এটা একটা ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে, তো সেই জন্য এখানে সিবিএসই বোর্ডের ব্যাকগ্রাউন্ডের যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে প্রেফারেন্সটা আগে দেওয়া হবে। টোটাল ভ্যাকান্সি রয়েছে এখানে একটা। তারপর এখানে বলা হয়েছে ডিজাইরেবল কন্ডিশনের মধ্যে বলা হয়েছে তোমরা যদি ইংলিশে ফ্লুয়েন্স হয়ে থাকো তাহলে তোমরা এক্সট্রা ওয়েটেজ পাবে। আর বলা হয়েছে তোমাদের যদি এক্সপিরিয়েন্স থাকে, টিচিংয়ের এক্সপিরিয়েন্স যদি থাকে আইসিএসই অথবা সিবিএসই স্কুলে, তাহলে তোমরা এক্সট্রা প্রেফারেন্স কিন্তু পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, অবশ্যই কিন্তু আবেদন করতে পারো। এখানে প্রথমেই কিন্তু স্যালারি তোমরা প্রায় 30,000 টাকা প্লাস পেয়ে যাবে। আর কোনো ধরনের কিন্তু তোমাদের এখানে যেই অ্যাপ্লিকেশান ফিজের ব্যাপার রয়েছে, কোনো রকম অ্যাপ্লিকেশান ফিজও লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আবেদন করতে পারবে। প্রত্যেকটা ক্যাটাগরি এখানে তোমরা বিনামূল্যে আবেদন করতে পারবে। এসসি হও, এসটি হও, ওবিসি হও, প্রত্যেকেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমরা যদি ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, তো অবশ্যই কিন্তু আবেদন করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।